যদিও বস্তা থেকে বের করছি জিনিস অল্প। এখানে আছে একটা কাঁঠাল আর আমরা আর হচ্ছে বড়া পিঠা। আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. আমি লাইজু বলছি বর্তমানে ঢাকা থেকে। আমার শরীরটা অনেকটাই অসুস্থ, আর তার সাথে আপনাদেরকে আরও দেখাবো একজন স্ত্রী কতটা স্বার্থপর হলে হাজবেন্ডকে অসুস্থ শরীরে বারান্দায় রেখে আসে। নিজ চোখে না দেখলে বিশ্বাস করতেই পারবেন না। তো যাই হোক, এই তো কাঁঠালটা কিন্তু শ্বশুর বাড়ি থেকে পাঠিয়েছে। আর কাঁঠালটা একদম গালা হয়েছে। এই ধরনের কাঁঠাল আমার খেতে একদম পছন্দ না। তো আপনাদের ভাইয়া যতটুকু পারছে খাইছে, আর কাঁঠালগুলো কিন্তু ফেলে দিছি, কারণ গালা কাঁঠাল খেতে পারি না। বাহিরে কিন্তু প্রচুর পরিমাণে মানে বৃষ্টি হচ্ছে, আজকে কয়দিন যাবতে বৃষ্টি হইতেছে। তো মাঝে মধ্যে এই যে এরকম ধুম বৃষ্টি নামছে, মাঝে মধ্যে কিন্তু মানে কমে যাচ্ছে, তো টেপটা পানি বৃষ্টি পড়তেছে। আর এই তো আপনাদের ভাইয়া কিন্তু ওনাকে আম কেটে দিছি, উনি কিন্তু আম খাইতেছে। তো দেখেও কিন্তু বোঝা যায় যে উনি একদমই সুস্থ। তো আমিও কিন্তু মোটামুটি একটু সুস্থই ছিলাম, তবে ওনার থেকে আমি অসুস্থতা ছিলাম অনেকটা। তো যাই হোক, উনি আবার এই তো আমাকে আম দিতেছে। তো আমার যখন শরীরটা ভালো লাগছিল না, আমি ওনাকে বলছিলাম যে কাঁচা আম খেতে ইচ্ছে করতেছে, মানে টক জাতীয় কিছু মেখে খেতে ইচ্ছা করতেছে। তো তখন আবার উনি আমাকে কাঁচা আম এনে দিল, আর আমি এই তো কাঁচা আমটাকে ভর্তা করতে মানে বসে গেলাম। আর কাঁচা আম ভর্তা খেতেও কিন্তু অনেকটা ভালো লাগে, আমার মতো নিশ্চয়ই অনেকেই পছন্দ করে। তো এই তো এখানে আবার আমি একটা লেবু গাছ কিনে আনছিলাম। তো লেবু গাছটা না আমি দেখে বুঝে কিনে আনতে পারিনি, কারণ আমি ঠিক তেমন অভিজ্ঞ না। লেবু গাছটা পোকায় মানে খাওয়া পাতাগুলো। তো যাই হোক, আমি কিনে ঠকে গেছি। তো পরিচর্যার মাধ্যমে দেখে লেবু গাছটাকে আমি সুস্থ করে তুলতে পারি কিনা। আসলে নার্সারির লোকেরা আমাকে ঠকিয়ে দিছে। তো যাই হোক, এই তো একটা পাতা নিয়েছি। আর লেবু পাতা দিয়ে আম ভর্তা খেলে কিন্তু খুব ভালো লাগে, যারা খান নাই ট্রাই করে দেখতে পারেন। আর এই তো এখানে দিছি হইতাছে গিয়ে আপনাদের পোড়া মরিচ, মানে মরিচ পুড়িয়ে তারপরে দিছি, এতে করে ফ্লেভারটা ভালো লাগে। আর বিশ্বাস করবেন কিনা জানি না, এই যে আমটা ভর্তা করতেছি এখান থেকে কিন্তু আপনাদের ভাইয়া বিন্দু পরিমাণও খায়নি।
দুইটা আম ভর্তা আমার মুখে এতটাই বেশি ভালো লাগছে, হয়তো বা জ্বরের মুখ এই জন্য। তো আমি কিন্তু এই দুইটা আম পুরোটাই খাইছি, শুধুমাত্র আমার পাশের রুমের ছোট বাচ্চাটা ওকে একটু দিছি। তো যাই হোক, আম ভর্তা খাওয়ার পরে আমরা কিন্তু একটু রেস্ট নিতেছিলাম, শুয়েছিলাম। তো এরই মধ্যে কিন্তু আপনাদের ভাইয়ার শরীরে প্রচুর পরিমাণে জ্বর আসছে, বোঝা যাচ্ছে যে চোখ দিয়ে পানি পড়ছে ওনার। তো এতটা পরিমাণে জ্বর, আমার কিন্তু শরীর অসুস্থ, আমার শরীরটা ভালো না, সেই জায়গায় কিন্তু ওনার এতটা পরিমাণে জ্বর দেখে আমি অনেক অবাক হয়ে গেছি যে এতটা পরিমাণে জ্বর আসছে, আর উনি কিন্তু কী বলছে নিজেও জানে না। তো যাই হোক, এই যে চোখ দেখলেই কিন্তু বোঝা যায় যে ওনার কতটা পরিমাণে জ্বর আসছে। উনি কি বলছে জানেন জ্বরের মুখে? এখন না কখন বলতেছে আপনাদেরকে দেখাবো। এই যে এখন বলতেছে যে আমার কেউ নাই, শালা নাই, শালি নাই, ভাই নাই, বোন নাই, আমার কেউ নাই, আমি একদম একা। তো এই কথাটা বললে কিন্তু বেশি ভালো হতো যে আমার বউ ছাড়া আমার পাশে আর কেউ নেই। সেই কথাটা উনি বলে নাই, এটা কিন্তু ঠিক করছে কি করে নাই সেটা কিন্তু আপনারা কমেন্ট করে বলে দেবেন, ওনাকে একটু ভালো করে বুঝিয়ে দেবেন কোনটা বলা উচিত ছিল। তো যাই হোক, এতটা জ্বর নিয়ে ওনার কি খেতে ইচ্ছে করছে বললাম, তো উনি আর কি ঠিক তেমনভাবে বললো না। তো আমারই আর কি চিকেন ভেজে টক মানে টক ডাল রান্না করে চিকেন ভাজা আর হচ্ছে ডাল, এটা দিয়ে ভাত খেতে ইচ্ছে করছিল। আসলে আমার আমি যে নারায়ণগঞ্জ থাকি ওখানে তো মানে আমার পাশে কেউ নেই, তো যতটাই অসুস্থ হই না কেন নিজেদেরটা নিজেদেরই করে খেতে হবে। তো আল্লাহ তাআলা আমাকে অনেক ধৈর্য ধারণ করার ক্ষমতা দিছে। আমি না একটু অসুস্থ হলেও আমি নিজের কাজ নিজেই করে খেতে পারি। আর যেহেতু আমার কোনো সন্তান নেই বা বাড়ির আশেপাশে আমার ভাই বোনরাও থাকে না, তাই সব কিছু নিজেকে করতেই হবে, সেই মনোবলটা থাকে। তো যাই হোক, এই তো চিকেন ভেজে নিতেছি। আর এরই মাঝে আবার আপনাদের ভাইয়ার হঠাৎ করে এই চিকেন ভাজা দিয়ে ভাত খেতে, উনি মানে ভাত একদম খেতেই চাইছে না। তো উনি বলল ওনাকে কয়টা বড়া পিঠা বানিয়ে দিতে। তো ওই যে প্রথমে দেখিয়েছিলাম যে বড়া পিঠা, তারপর হইতেছে গিয়া কাঁঠাল, এগুলো তো আনা হয়েছে যেমন গতকালকে। আর এই ভিডিওটা ছিল তারও দুই দিন আগের। তো তখন আমি ওনাকে যে মানে আটা আর চিনি দিয়ে এভাবে পিঠা বানিয়ে দিলাম। তো উনি আবার এই পিঠাগুলো খেতে পছন্দ করে। তো যাই হোক, মানে জ্বরের মুখে যে যেটা খেতে চায় ঠিক সেটাই দেওয়া ভালো। তো ওনাকে এই তো পিঠা বানিয়ে দিলাম, ভাত না খেয়ে উনি তো এই পিঠাগুলো খাইতেছে। তো জ্বরটা একটু সারছে, তো এখন বারান্দায় বসে আছে। তো এই পিঠা খাওয়ার পরে যে ওনার কি অবস্থাটা হয়েছে সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এই তো মানে আমার আবার প্রচুর পরিমাণে গরম লাগে, আমি কিন্তু ফ্যান চালিয়ে ঘরে মানে থাকতে ভালো লাগে। তো ওনার জন্য এখন আমি সেটা করতে পারতেছি না। তো বললাম যে আমার তো অনেক গরম লাগে, আমি এখন কি করব বলো। তো আমার হাজবেন্ড এই যে দেখেন বারান্দায় গিয়ে একদম মানে একটা কম্বল বিছিয়েছে আর একটা গায়ে দিয়েছে। তো উনি কিন্তু একদম বারান্দায় ওনার রুম বানিয়ে ওখানেই শুয়ে পড়ছে। আসলে এটাতে কিন্তু বোঝা গেল যে একজন স্ত্রী কতটা দরজাল টাইপের হলে তার হাজবেন্ডকে বারান্দায় রাখে, ঠিক তাই না? তো পরবর্তীতে ডাক দিয়ে ঘরে নিয়ে আসলাম যে দেখো দুষ্টামি আর করার প্রয়োজন নাই। আর আমি ভিডিওটাও কিন্তু দুষ্টামি করেই করছি আমার ভাইদেরকে দেখানোর জন্য। তো ভাবলাম যেহেতু চ্যানেল আছে আমিও দুষ্টামি করে ছেড়েই দেই। তো তারপরে ঘরে এনেই তো মাথায় পানি দিলাম। আসলে দুই তিনবার মাথায় পানি দেওয়ার পরে জ্বরটা একটু নামছে। তো এখন আর কি মোটামুটি সুস্থ আছে। আর আমারটা তো আর কি বলবো। আর আমি কিন্তু আপুরা ভাইয়ারা এই তো নতুন করে আবার বন্ধ্যাত্ব বিভাগে গাইনি ডক্টর দেখাইতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার কোলটা ভরিয়ে দেয় এবং আমাদের দুজনকেই সুস্থ করে দেয়। আল্লাহ হাফেজ।